নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আরও একটা রেসিপি আমি শেয়ার করতে চলেছি। তো আজকের আমার রেসিপিটি হলো রুই মাছের তেল চচ্চড়ি। তো খুবই সিম্পল আর খুবই অল্প সামান্য জিনিস দিয়ে কম সময়ের মধ্যে এটা রান্না করব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। যদি ভিডিওটি কোনো জায়গায় আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় যে এখানে ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে বা আপনারা যদি সিম্পল পদ্ধতিতে কিছু টুকটাক বাড়িতে রান্না করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি প্রথমে কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিয়ে দিলাম। তো তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, কারণ মাছের তেল যখন আমরা রান্না করি তো তার মধ্যে থেকেই অনেকটা তেল বেরিয়ে আসে। তো সেখানে যদি অল্প তেল দেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা আর কুচি করা পেঁয়াজ। তো সেগুলোকে হালকা আঁচে একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। তো তার মধ্যে এরপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো মশলার মধ্যে আমি প্রথমে দিলাম হাফ চামচ নুন, তারপরে এর মধ্যে দেব হলুদ, আর তারপরে দেব কাশ্মীরি লাল মির্চ পাউডার। শুধু রঙের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি তো তেলটাতে ঝাল বেশি হয়ে যাবে, ওই কারণে আপনারা চাইলে কাশ্মীরি লাল মির্চটা স্কিপও করতে পারেন। সামান্য তার মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প করে চিনি। চিনিটাও আপনারা স্কিপ করতে পারেন, কারণ চিনিটা দিলে পরে খাবারের টেস্ট আরও বেশি ভালো লাগে, টক ঝাল মিষ্টি সব রকম যদি থাকে, তো ওই জন্য আমি চিনিটা ব্যবহার করলাম। আমি তেলটা ধোয়ার পরেই তার মধ্যে নুন আর হলুদ যেহেতু মিক্স করে রেখেছিলাম, তো ওই কারণে কিন্তু আমি মাছের তেলটার মধ্যে আগের থেকে নুন হলুদ দিয়ে রাখার কারণে মশলা দেওয়ার সময় হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়েছি। তো এখানে বেশি পরিমাণে নুন হলুদটা যদি আমরা অ্যাড করি তাহলে খেতে ভালো লাগবে না, তিতকুটে হয়ে যেতে পারে বা বেশি নুন চড়া হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করেই জিনিসগুলো দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 10 থেকে 15 মিনিট পর্যন্ত লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। তো আমি আপনাদেরকে একটু জুম করে সামনের দিকে দেখিয়ে দেব। এখনই কিন্তু মাছের তেলের তেল আর মশলা একদম আলাদা হয়ে গেছে, কিন্তু এটাকে যেহেতু আমাদের ভালো করে ফ্রাই করতে হবে, মাছ মাংস এই জিনিসগুলোকে একটু ভালো করে ফ্রাই না করলে, ভালো করে রান্না না করলে একটা আষ্টে গন্ধ হয়, তো ওই কারণে এটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফ্রাই করে নেব আর তারপরে এটাকে নামিয়ে দেব। তো খুবই সিম্পল আর খুব সহজ পদ্ধতিতে দেখতেই পারলেন, সামান্য কিছু জিনিস দিয়ে মাছের তেলটা এখানে রেডি করলাম। তো আমাদের তো এইভাবে মাছের তেল রান্না করে খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আশা রাখছি যে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। তো এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।